সুপ্রিয় দর্শক, আজকের যে বিষয় নিয়ে আলোচনা করব, আমাকে এক দাদা প্রশ্ন করেছে, দাদা আমার এই মেডিসিনটা, অর্থাৎ এই মেডিসিনটা পার লিটার জলে কত এমএল ব্যবহার করতে হবে এই বিষয়টা। এখন দেখো, এটা প্লাস গ্রোথ হরমোন, এটা পার লিটার জলে মিনিমাম পঞ্চাশ মিলি এবং চল্লিশ মিলি, পঞ্চাশ চল্লিশ মিলি করে ব্যবহার করতে হবে। এই ওষুধটা যেহেতু আমরা কিন্তু এর আগে কিন্তু আমরা দেখতে পারিনি, এবং যেহেতু তুমি আমাকে কমেন্ট করেছো, অতএব তুমি আমাকে হোয়াটসঅ্যাপে আমাকে লক দিয়েছো, সেই ক্ষেত্রে আমি কিন্তু অবশ্যই, যেহেতু আমার কাছে যে কোনো বিষয় নিয়ে যদি পরামর্শ কেউ চেয়ে থাকে, আমি যথেষ্ট পরিমাণ চেষ্টা করব সেই বিষয়ে তাদেরকে জানানোর জন্য। যেহেতু তিনি আমার কাছে প্রশ্ন করেছে ড্রাগন বুস্টার, এই ড্রাগন বুস্টার এই কীটনাশকটা কত এমএল পার লিটার জলে ব্যবহার করতে হবে, এটা পার লিটার জলে মিনিমাম পঞ্চাশ মিলি করে ব্যবহার করতে হবে। সুপ্রিয় দর্শক, এই বিষয় নিয়ে ছিল আলোচনা, যেহেতু তিনি আমার কাছে প্রশ্ন করেছে তো এই বিষয় নিয়ে আলোচনা ছিল। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার আলোচনায় অবশ্যই কমেন্ট করে আবার জানিয়ে দেবেন, কোনো সমস্যা থাকলে অবশ্যই তার পরবর্তী ভিডিও নিয়ে আমি সে বিষয় নিয়ে আলোচনা করে থাকবো।